আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে এসেছি নিউ আরেকটি ভিডিও। তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকে আমরা কোন ফানিকে নিয়ে কথা বলবো। আজকে আমরা যে ফানিটিকে নিয়ে কথা বলবো তার বাসস্থান হচ্ছে টিকটক, আর তার খাদ্য হচ্ছে ন্যাকামো। সো আজ এরা বকবক না কইরা চলো এই মারানিকে নিয়ে ভিডিও শুরু করা যাক।
তোমরা অনেকেই আজ করতেছো যে আমি আর মর্ম কেন তুই করে বলি, তুমি করে কেন বলি না।
বাজে কথা বললে প্রবলেম নাই, কিন্তু টিকটকে এসে ট্রেন্ডের নাম করে এরা যে এসব সলসাতুরি দেখায়, এদের দেখে মনে হয় এদের বাপ মা এদের ভিতরে সম্মান নামক জিনিসটা ইনস্টল করে নাই। এরা ভাবে দুইটা ফিল্টার, একটা স্লোমোশন আর কিছু বাঁকা দৃষ্টি দিলে ফেম আসবে। না ম্যাডাম, তুমি তো viral না, তুমি তো পুরা বাংলাদেশের জন্য লজ্জার কারণ।
I simply am not there.
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
ওই আগে ডিজে হাবিবে গান লাগা, তারপর বলতাছি। তোমার দুধগুলা দেখতে বড় আর তুমি দেখতে খাটো, তোমাকে খুঁজে দেওয়ার জন্য আমি না, আমার ছোট ভাইগুলোই যথেষ্ট।
ছেলেরা বলো আমরা মেয়েরা নাকি টাকা ছাড়া কিছুই চিনি না। আরে ভাই, জানোই যখন তো কামাও না। আরেকটা কথা।
তুমি যেভাবে নিজেকে ক্যামেরার সামনে উপস্থাপনা করো, এটা তো কোনো প্রতিভা না, এটা হচ্ছে এই জেনারেশনের পোলাপানের হাত মারার কারণ। একজন রানী কখনো নিজের মুকুট বেছে না viral হওয়ার জন্য। সো তোমাকে একটা কথা বলতে চাই, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। সো গাইস, আজ এই পর্যন্ত। আপনারা যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।